আসসালামু আলাইকুম আমার আদরের প্রাণপ্রিয় ভাই বেরাদার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। সুখবর সুখবর সুখবর, আজকে প্রচুর সুখবর আপনাদের জন্য ভিসা নিয়ে। 65+ ভিসা পাইছে আজকে ঢাকা ভিএফএস, সিলেট ভিএফএস এবং চট্টগ্রাম ভিএফএস থেকে। ভাবা যায়, family, sponsor, agricultural, tourist, business, সব ধরনের ভিসা আজকে তিনটা VFS global থেকে লাগছে। ভাবা যায়? তো আজকে ভিডিওটা একটু বড় হইতে পারে, কারণ আমি তো আর 4টা 5টা ভিডিও করি না, আমি একটা ভিডিও করি এভরিডে। ওইটার মধ্যে সব ইনফরমেশন দিতে অনেক সময় লেগে যায়। তো দয়া করে আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে, ভিডিওটা একটু বড় হয়ে যায়। অনেক ভাই বেড়াদা আমার কাছে রিকোয়েস্ট করছেন ভিডিওটা যেন একটু ছোট হয়, তো ছোট করার চেষ্টা করি ভাই, হয় না। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আজকে 65+ ভিসা লাগছে, আজকে প্রায় 200+ কালেকশন ছিল VFS global থেকে। আজকে যেমন ভিসা লাগছে, আজকে সত্যি সবার জন্য সুখবর। আজকে রবিবার 12 তারিখ মে মাসের, আপনাদের জন্য আজকে বিশাল বড় সুখবর। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তারিখ, মাস, কি কি ভিসা লাগছে সব এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটা একটু টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। লাইক করে যাবেন, কমেন্ট রেখে যাবেন, ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, যেন সবাই দেখতে পারে, আপনারাও যেন দেখতে পারেন। তো আজকে প্রচুর পরিমাণে ভিসা দেওয়া হয়েছে তিনটা VFS global মিলিয়ে। আর আমি আপনাদের বলছি, কুরবানির কাছাকাছি সময় আপনাদের পাসপোর্ট আপনার ফেরত পেয়ে যাবেন যেভাবে দিতেছে। আজকে প্রায় 200+ কালেকশন ছিল তিনটা VFS global থেকে, 65টা ভিসা লাগছে আজকে। ভাবা যায়, এরকম যদি ডেলি দেয় 65টা 60টা করে ভিসা, তাহলে আপনারা 15-20 দিন আপনারা সব কমপ্লিট পেয়ে যাবেন। তো এইভাবে দিচ্ছে না, তো আজকে অনেক ভিসা দিচ্ছে আমার দেখা মতে। আমার দেখা মতে এই বছরের সেরা কালেকশন ছিল আজকে। তো আজকে প্রথমে চলে আসি ঢাকা ভিএফএস নিয়ে। ঢাকা VFS global আজকে 90+ কালেকশন করতে গেছে, প্রচুর কালেকশন করতে গেছে আজকে, 90+ কালেকশন করতে গেছে। এর মধ্যে আজকে 11+ ভিসা লাগছে, 11টা ভিসা লাগছে, 7টা এগ্রিকালচারাল ভিসা লাগছে আর 4টা স্পন্সর ভিসা লাগছে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে। আর একটা সুখবর হচ্ছে, সেপ্টেম্বর আর অক্টোবর মাসের ভিসা কিন্তু লাগা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পারতেছেন সেপ্টেম্বর এবং অক্টোবরের ভিসা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, কিছুদিন পর নভেম্বর প্লাস ডিসেম্বর। আর 24 সালে এখনও ওরকমভাবে ভিসা লাগতেছে না, রিজেক্টের হারটাই বেশি। তো ঢাকা থেকে আজকে 11টা ভিসা লাগছে, এর মধ্যে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসের ভিসা ছিল। আগস্ট মাসে 20 তারিখে 2টা এগ্রিকালচারের ভিসা লাগছে। আগস্ট মাসে 22 তারিখ একটা ভাই কালেকশন যে স্পন্সর ভিসা পাইছে আমাকে জানাইছে আজকে, ধন্যবাদ ভাই আপনাকে।
আগস্ট মাসের 9 তারিখ দুইটা এগ্রিকালচারের ভিসা লাগছে। আগস্ট মাসের 8 তারিখ একটা স্পন্সর ভিসা লাগছে। আগস্ট মাসের 16 তারিখ একটা এগ্রিকালচারের ভিসা লাগছে। আগস্ট মাসের 21 তারিখ একটা এগ্রিকালচার ভিসা লাগছে। একটা ভাই আমাকে সবসময় ভিডিও দেখে, আমি ওনাকে বলছিলাম কালেকশনে যান রবিবার, ইনশাল্লাহ পাবেন, উনি পাইছে। ধন্যবাদ ভাইয়া, মিষ্টি খাওয়াইতে চাইছে ভাইয়াটা। সেপ্টেম্বর মাসের 17 তারিখ একটা স্পন্সর ভিসা লাগছে। সেপ্টেম্বর মাসের 25 তারিখ একটা এগ্রিকালচারের ভিসা লাগছে। আর অক্টোবর মাসের 11 তারিখ একটা স্পন্সর ভিসা লাগছে। এই ছিল আজকে ঢাকা VFS global work ভিসার সর্বশেষ আপডেট। দেখেন আজকে কিন্তু ঢাকা 11টা ভিসা লাগছে, ভাবা যায় প্রচুর ভিসা লাগছে, কিন্তু কালেকশনও প্রচুর ছিল। তো যারা রিজেক্ট খাওয়ার প্রচুর, আজকে আগস্ট মাসের 9 তারিখ, 7 তারিখ, 16 তারিখের কিছু ফাইল রিজেক্ট দেখা গেছে, 13 নাম্বার কারণ দেখায় রিজেক্ট করছে। তো দেখেন আপনারা সবাই জানেন আপনার ফেক নুলস্থা থাকলে ভিসা কখনোই পাবেন না, যাদের আসল সঠিক নুলস্থা তারাই শুধুমাত্র ভিসা পাবেন। সেপ্টেম্বর অক্টোবর মাসের ভিসাগুলো আজকে দেখা গেছে। তো আজকে ঢাকা VFS global family visa 12টা ফ্যামিলি ভিসা লাগছে। এর মধ্যে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে। আগস্ট মাসের 6 তারিখ একটা ছিল, আগস্ট মাসের 7 তারিখ একটা, আগস্ট মাসের 16 তারিখ এক ভাই ইটালি থেকে আমাকে কমেন্টস করে জানাইছে তার ওয়াইফ ভিসা পাইছে। আগস্ট মাসে 22 তারিখ দুইটা ফ্যামিলি ভিসা লাগছে। আগস্ট মাসে 23 তারিখ দুইটা ফ্যামিলি ভিসা লাগছে। সেপ্টেম্বর মাসে 17 তারিখ একটা ফ্যামিলি ভিসা লাগছে। সেপ্টেম্বর মাসের 6 তারিখ এক আপু তার এক মেয়ে বাবু ছিল, আমাকে জানাইছে, ধন্যবাদ আপু জানানোর জন্য। অক্টোবর মাসের 24 তারিখ একটা লাগছে, অক্টোবর মাসের 16 তারিখে একটা লাগছে। এই ছিল ঢাকা VFS গ্লোবালে ওয়ার্ক এবং ফ্যামিলি ভিসা সর্বশেষ আপডেট। তো আজকে দেখেন ঢাকা কিন্তু আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ভিসাগুলো লাগছে। আমি বলছি আপনারা অবশ্যই ভিসা পাবেন, একটু ধৈর্য ধরেন। যাদের অরিজিনাল নুলস্তা তারা 100% ভিসা পাবেন। এবার চলে আসি চট্টগ্রাম ভিএফএস। চট্টগ্রাম ভিএফএসে এতদিন যাই 2টা 4টা 5টা দিছে, আজকে ফাটাই দিছে। চট্টগ্রাম থেকে আজকে টোটাল 11টা ভিসা লাগছে, ওয়ার্ক ভিসা শুধু 11টা, 7টা এগ্রিকালচারাল এবং 4টা স্পন্সর ভিসা ছিল, 55+ কালেকশন। ভাবা যা চট্টগ্রাম থেকে আজকে কী পরিমাণ ভিসা লাগছে। এর মধ্যে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ভিসা ছিল। আগস্ট মাসের 7 তারিখ একটা এগ্রিকালচার ভিসা লাগছে, আগস্ট মাসের 21 তারিখ দুইটাই এগ্রিকালচার ভিসা লাগছে। তারা দুই ভাই ছিল একসাথে এগ্রিকালচার ভিসা পাইছে দুইটা। আগস্ট মাসের 23 তারিখ দুইটা এগ্রিকালচার ভিসা লাগছে এক মালিকের, এবং আগস্ট মাসে 31 তারিখ একটা স্পন্সর ভিসা লাগছে। ভাইয়াটা আমাকে জানাইছে, ধন্যবাদ ভাইয়া, আমার ভিডিও দেখেন সবসময়। আমি সবসময় বলি ভাইয়া আপনি ভিসা পাবেন, এক সপ্তাহের মধ্যে পাবেন, 15 দিনের মধ্যে পাবেন, কারণ আমি সঠিক তথ্যটা জেনে আপনাদের জানাই ভাই। যাদের যাদের বলছি সবাই ভিসা পাইছে, সবাই আমাকে ধন্যবাদ জানাইছে, মিষ্টি খাওয়াইতে চাইছে। আগস্ট মাসে 17 তারিখ একটা এগ্রিকালচার ভিসা লাগছে, আগস্ট মাসে 9 তারিখ একটা স্পন্সর ভিসা লাগছে। বেশিরভাগ ভিসা কিন্তু ছিল আগস্ট মাসে, পাশাপাশি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে রানিং করছে, শুরু স্টার্টিংয়ে এটা। সেপ্টেম্বর মাসে 11 তারিখ একটা স্পন্সর ভিসা ছিল, সেপ্টেম্বর মাসে 12 তারিখ একটা এগ্রিকালচার ভিসা ছিল এবং অক্টোবর মাসে 23 তারিখ একটা স্পন্সর ভিসা ছিল। এই ছিল চট্টগ্রাম VFS global work visa সর্বশেষ আপডেট। আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ভিসাগুলোই ছিল। এবার চলে আসি চট্টগ্রাম VFS গ্লোবালের ফ্যামিলি ভিসা নিয়ে। চট্টগ্রাম VFS থেকে আজকে 10টা ফ্যামিলি ভিসা লাগছে। এর মধ্যে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে তিনটা মাসের ভিসাগুলোই দেখা গেছে বেশি। বেশিরভাগ আগস্ট মাসে ছিল। আগস্ট মাসের 7 তারিখ একটা ছিল, আগস্ট মাসের 10 তারিখ একটা ছিল, আগস্ট মাসের 16 তারিখ দুইটা ছিল, আগস্ট মাসের 17 তারিখ দুইটা ছিল। আর সেপ্টেম্বর মাসে 20 তারিখ এবং সেপ্টেম্বর মাসে 11 তারিখ, অক্টোবর মাসে 25 তারিখ এবং অক্টোবর মাসে 16 তারিখ এক আপু পাইছে, আমাকে জানাইছে, বিকালে জানাইছে আমাকে। ধন্যবাদ সবাইকে। তো এই ছিল চট্টগ্রাম VFS global work এবং ফ্যামিলি ভিসা সর্বশেষ আপডেট। এবার চলে আসি সিলেট VFS global নিয়ে। সিলেট VFS বরাবরের মতো সব সময় ভিসা দিয়ে আসতেছে, আপনারা সবাই অবগত আছেন। সিলেটে সব সময় family visa, work visa, business visa, tourist visa সব রকমের ভিসা দিচ্ছে। আজকেও পাইছে 50+ কালেকশন ছিল। আজকে তিনটা VFS এর কালেকশন দেখছেন, 200+ কালেকশন, 65+ ভিসা। আজকে সিলেটে 10টা ওয়ার্ক ভিসা লাগছে, এর মধ্যে এগ্রিকালচার 6টা, স্পন্সর 4টা ভিসা লাগছে। আগস্ট মাসেরই বেশি ছিল, সেপ্টেম্বর মাসে 2টা ছিল, অক্টোবর মাসে সিলেট থেকে অক্টোবর মাসে কেউ পায় না আমার জানা মতে। তো আগস্ট মাসের 16 তারিখ একটা এগ্রিকালচারাল বিষয় ছিল, আগস্ট মাসের 22 তারিখ একটা এগ্রিকালচারাল বিষয় ছিল, আগস্ট মাসের 23 তারিখ একটা স্পন্সর বিষয় ছিল, আগস্ট মাসের 17 তারিখ দুইটা এগ্রিকালচার বিষয় ছিল। এক ভাই আমাকে মেসেজ দেওয়া জানাইছে, ভাইয়া আপনার মতো আমি রবিবারে কালেকশনে গেছি, আলহামদুলিল্লাহ ভাই কই আছেন, আপনার সাথে দেখা করতে চাই। ভাইয়াটা পাগল হয়ে গেছে। ধন্যবাদ ভাইয়া, দেখা করতে হবে না, মনে রাখছেন এটাই অনেক কিছু। আগস্ট মাসের 31 তারিখ একটা স্পন্সর ভিসা ছিল, আগস্ট মাসের 9 তারিখ দুইটা এগ্রিকালচারের ভিসা ছিল এবং সেপ্টেম্বর মাসের 7 তারিখ একটা স্পন্সর এবং সেপ্টেম্বর মাসের 21 তারিখ একটা স্পন্সর ভিসা ছিল। এই ছিল সিলেট VFS গ্লোবালের ওয়ার্ক ভিসার সর্বশেষ আপডেট। আপনারা খেয়াল করেন, আপনার আগস্ট মাসের কিন্তু প্রচুর পরিমাণে নুলস্তা জমা ছিল, তারা অপেক্ষা করছে বিধায় কিন্তু পাসপোর্টগুলো ফেরত পাইছে এবং ভিসা সহকারে পাইছে। আগস্ট মাসে কিন্তু সব ভিসা লাগছে এমন কোনো কথা না। আজকে কিন্তু তিনটা VFS global মিলে আজকে সিলেটও কিন্তু আগস্ট মাসের 7 তারিখে একটা ভিসা রিজেক্ট হয়েছে, আগস্ট মাসের 31 তারিখে একটা ভিসা একবার রিজেক্ট খাইছে, 13 নম্বর কারণ দেখা নুলস্তা ফেক ছিল। তো আপনারা যে ভিসা 100% পাবেন, আপনার মধ্যস্থকারী যদি আপনাকে আসল নুলস্তা দেয় এবং আপনার নুলস্তাটা অনলাইন করা থাকে, আপনি মালিকের সাথে সব সময় যোগাযোগ রাখবেন যেন মালিক আপনার নুলস্তাটা চেক করে এবং কন্টিনিউ অনলাইন রাখে, তাহলে আপনি ভিসাটা পাবেন।
এ ছিল সিলেট VFS গ্লোবালের সর্বশেষ ওয়ার্ক ভিসার আপডেট। এবার চলে আসি সিলেট VFS গ্লোবালের ফ্যামিলি ভিসা নিয়ে। আজকে সিলেট VFS global থেকে 13টা ফ্যামিলি ভিসা লাগছে। এর মধ্যে আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ভিসাই ছিল বেশি। আগস্ট মাসের 31 তারিখে একটা লাগছে, আগস্ট মাসের 23 তারিখে দুইটা ছিল, আগস্ট মাসের 22 তারিখে দুইটা ছিল, আগস্ট মাসের 21 তারিখে দুইটা ছিল। এক ভাইয়া ইটালি থেকে আমাকে জানাইছে তার দুইটা বাবু এবং তার ওয়াইফ সহকারে পাইছে, ধন্যবাদ ভাইয়া। সেপ্টেম্বর মাসে 11 তারিখ এবং 12 তারিখ ছিল, আর অক্টোবর মাসের 11 তারিখ একটা ছিল, অক্টোবর মাসের 23 তারিখ ছিল। এই ছিল ঢাকা VFS, Sylhet VFS এবং চট্টগ্রাম VFS গ্লোবালের আজকে ধামাকা সুখবর ছিল আপনাদের জন্য। 65+ কালেকশন ভিসা এবং 200+ কালেকশন, আজকে প্রচুর হিউজ পরিমাণে ভিসা লাগছে। তো এই ছিল আজকে সর্বশেষ ওয়ার্ক ভিসার আপডেট, ফ্যামিলি ভিসার আপডেট। এবার আসি ট্যুরিস্ট ভিসা নিয়ে। সিলেট VFS global থেকে অক্টোবর মাসের 25 তারিখে একটা ট্যুরিস্ট ভিসা পাইছে এক ভাইয়া। তো ভাইয়াটা আমাকে সবসময় কন্টিনিউ ভিডিওর মধ্যে বলতো, ভাই আমি ট্যুরিস্ট ভিসা কবে পাবো, কবে নাগাদ পাবো, আপনি বলছেন ট্যুরিস্ট ভিসা নাকি দেওয়া বন্ধ করছে। ভাই আমি ওইটা বলি নাই, যারা দিছেন তারা পাবেন, নতুন করে আবেদন করবেন না। নতুন করে আবেদন করতে গেলে চিন্তা ভাবনা করবেন, কারণ নতুন করে আবেদন করলে ভিসা পাবেন না। কারণ আপনারা বাঙালি সবাই যে ফেরত আসেন, আপনি যেও কিন্তু ফেরত আসবেন না ট্যুরিস্টে, যে আপনি ওখানে থেকে যাবেন। এর জন্য ইতালিতে এখন আইন কানুন কড়াকড়ি করে ফেলছে। আপনারা অবগত আছেন, ইতালি থেকে যারা অবৈধ আছে তাদেরও কিন্তু ইতালি থেকে সরিয়ে দেওয়া হবে, এটা আপনারা শুনতে পারছেন, অন্যান্য দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো যাই হোক, ওই বিষয়ে না যাই। আর একটা বিজনেস ভিসা লাগছে চট্টগ্রাম VFS থেকে এক ভাইয়া পাইছে। সেপ্টেম্বর মাসের 7 তারিখে একটা বিজনেস ভিসা ছিল। ভাইয়াটা অনেক দিন ভাইয়াটা অপেক্ষা করছে। তো ভাইয়াটা আমাকে বিকালে জানাইছে, অনেক খুশি, আমার সাথে দেখা করতে চাইছে, প্লাস মিষ্টি খাওয়াইতে চাইছে। তো আজকে তিনটা VFS থেকে কিন্তু হিউজ পরিমাণে ভিসা লাগছে। Work, sponsor, agriculture, family, tourist, business সব রকমের বিষয় কিন্তু আজকে তিনটা VFS global থেকে লাগছে। আমি কিন্তু আগেও বলছি, এখনও বলি, আপনারা 100% ভিসা পাবেন যদি আপনাদের নুলস্তা সঠিক থাকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি। আবার দেখা হবে নেক্সট কোনো সুখবর নিয়ে। আজকে সবার জন্য সুখবর দিয়ে দিলাম, সবার একটা ভালো ঘুম হবে। আল্লাহ হাফেজ।